রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি। তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার মিছিলটা করছি। হাস্তিনি লুকুরক সাইমানো হাস্তিনি লুকুরক নুখা সাইমান খা সে রাজ্য।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। টিওয়াইএফ ni বিরুদ্ধে টিওয়াইএফ ni তিনি প্রতিবাদ মিছিল দলে দলে ভাই ভাই দে, টিওয়াইএফ ni প্রতিবাদ মিছিল দলে দলে ভাই ভাই দে। ইনকলাব জিন্দাবাদ।
রতনলাল দাতি দাতি সাসপেন্ড করে গ্রেপ্তার মা খাইনাই একে চবা চলে নাই একে চবা চলে খা সাত পাট নীতি কক সনাই রতনলাল নাথ সাসপেন্ড করে দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই দাতি দাতি মামা থাকনাই বিজেপি নি উস্কানি রতনলাল ছাত্রাতি কক সঙ্গে বাগে বরং গ্রেপ্তার মা খাইনাই একে চবা চলে নাই একে চবা চলে খা ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সুর সুরি নাই রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই। এক্স এক্স আমরা বাঙালি নেতা রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই। এক্স আমরা বাঙালি নেতা রতনলাল নাথ রতন
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খালাইনা। রতনলাল নাথ থাপলা সাথো, রতনলাল নাথ থাপলা সাথো। বিজেপি কমার লাংথো, বিজেপি কমার লাংথো। রতনলাল নাথ থাপলা সাথো, বিজেপি থাপলা সাথো।
মন্ত্রী রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার গ্রেপ্তার মা খাইনাই। রতনলাল নাথ দাতি দাতি সাসপেন্ড করে গ্রেপ্তার মা খাইনাই। একে চবা চলে নাই একে রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই। একে চবা চলে নয় একে চবা চলে কো। ইনকলাব জিন্দাবাদ চলে খা ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্য তংকজানাই বিধানসভা হাই পবিত্র জায়গা রতনলাল নাথ জাতপাত পিকক সমানো মামু থাকনাই। একে চলে একে ক্লাবের চলা চলে খা। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
Lachiya de lachiya. Ratan Lal lachiya. Lachiya de lachiya. গ্রেপ্তার khlairani bagwi T Y F ni choba cholekha. মন্ত্রী রতন লাল গ্রেপ্তার khlairani bagwi T Y F ni choba cholekha. Comrade Jiten Club. Comrade, thangnai চব্বিশে মার্চ শ্রী ত্রিপুরা রাজ্যনি বিধানসভা রাজ্যনি বিরোধী দলের নেতা জাত প্রার্থী kok sama bagwi Ratan Lal dati dati গ্রেপ্তার ma khlainai. একে চবাই চলে নয়, একে চবাই চলে খা। জমির মজদুর। বিধানসভা জিতেন চৌধুরী জাত প্রার্থী kok samani Ratan Lal dati dati. Inqilab Jabbar. Inqilab Jabbar. T Y F I লক্ষ। ইনকলাব জাতি kok sanai Ratan Lal dati dati গ্রেপ্তার ma khlainai. জাত প্রার্থী kok sanai গ্রেপ্তার khlainani bagwi T Y F ni choba cholekha. Inqilab Jabbar. Ratan Lal গ্রেপ্তার khlainani bagwi T Y F ni choba cholekha. Inqilab Jabbar. Thapra chatho. Ratan Lal gele langtho. Ratan Lal gele langtho. গ্রেপ্তার ma khlainai. একে T Y F ni choba cholekha. একে T Y F ni choba cholekha. একে
এ কৌশিক দা, ধরেন না। আরে ফ্ল্যাগটা দেন, ফ্ল্যাগটা।
Ratan Lal gele langtho. Ratan Lal komor langtho. Ratan Lal komor langtho.
আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি, গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে T Y F central committee তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি, ওনার মুখ্যমন্ত্রিত্ব, ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দল নেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি। তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার মিছিলটা করছি। হাস্তিনি লুকুরক সাইমানো হাস্তিনি লুকুরক নুখা সাইমানখা সে রাজ্যনি মন্ত্রী মানগোনাং মন্ত্রী রতনলাল নাথ সিনি লিডার অফ অপোজিশন সিনি হাস্তিনি সুসন্তান মানগোনাং জিতেন্দ্র চৌধুরী মহোদয় জাতি সবাই সমগ্র ট্রাইবেল সমাজ সমগ্র ট্রাইবেল সম্প্রদায় অপমানিত খালাইমানি जों নুখা অমতে হায় অপমান খালাইমানি জাগাও বচাইব তথাকথিত যারা তিপ্রাসানি কক সানাই দফানি কক সানাই আইপিএফটি তিপ্রামথানি কোনো একজন এমএলএ কোনো একজন মন্ত্রী আপনি বিরুদ্ধে সুরতি ছায়া जों তিনি টিওয়াইএফ খা দুমুং ফুনুগৈ ধিক্কার জানুগৈ রাজ্যনি মন্ত্রী মানিক সাহান থানি जों দাবি সানো রাজ্যনি মন্ত্রী মানগোনাং মন্ত্রী রতনলাল নাথনি পদত্যাগ খালাইনানি নাংনাই উংয়াখাই সিনি আন্দোলন বথাকগ্লাক অবহাইকেইব সিনি হাস্তিনি তিপ্রাসা সম্প্রদায় ট্রাইবেল যারা উপজাতি অংশনি বড় জাতি সাউইব অপমান খালাইমানি অবশ্য টিওয়াইএফ কোনোভাবে মানিগ্লাক। রাজ্যনি তঙ্কসং লুকুরক সুশিক্ষিত সমাজ কেবো ফানো অবন মানিগ্লাক অ অপমান जों মানিয়া বরসং ধিক্কার জানাবো।